বলা হয় ইসলামী ছাত্রশিবির স্মার্ট ও মেধাবীদের এক অপূর্ব সমন্বয়। আসলেও তাই। এতদিন বিষয়টি আড়ালে থাকলেও ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর একে একে প্রকাশ্যে আসছেন এশিয়ার অন্যতম বৃহত্তম এই ছাত্র সংগঠনটির নেতারা, যাদের কেউ দেশ সেরা, কেউ বা ক্যাম্পাস সেরা, কেউ ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট, কেউ বা আবার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিজে। তেমনই একজন sibgatullah sibga. প্রথম দেখায় তাকে মনে হতে পারে তুর্কি কোনো হিরো। চেহারা, সুরত, চলন বলন আর কথাবার্তায় একেবারেই অন্যরকম। তার সতীর্থরা বলছেন, মন মানসিকতায় সিবগা অন্য ৮-১০ জনের চেয়ে আলাদা। মানবিক মানুষ হিসেবেও বন্ধু মহলে বেশ পরিচিতি আছে তার। নিরাপত্তার কারণে এতদিন আড়ালে আবডালে থাকলেও গণ অভ্যুত্থানের পর হঠাৎ করেই প্রকাশ্যে এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সাবেক এই সভাপতি, যিনি বর্তমানে দায়িত্ব পালন করছেন কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক হিসেবে। ২০২২-২৩ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি ছিলেন sibgatullah sibga. পরে হন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক। জুলাই আগস্টের আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন সিবগাতুল্লাহ। মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নেতাদের সাথে কেন্দ্রের নিয়মিত যোগাযোগ এবং আন্দোলনের রোডম্যাপ তৈরি সবটুকুই তিনি সমন্বয় করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের তৎকালীন সভাপতি sadik kayem ও সাধারণ সম্পাদক SM ফরহাদকে নিয়মিত দিক নির্দেশনা দিয়েছেন সিবগাতুল্লাহ। সিবগাতুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ বিভাগের মেধাবী শিক্ষার্থী, যার বাড়ি ঠাকুরগাঁও জেলায়। তারা দুই ভাই বোন, বোন তানজিমারা বিবাহিত। যদিও sibgatullah sibga এখনও বিয়ে করেননি। সিবগাতুল্লাহ সিবগাকে বলা হয় শিবিরের বিজ্ঞানী। তিনি সারা দেশে ছাত্র শিবিরের আয়োজনে সায়েন্স ফেস্ট, সাহিত্য সংস্কৃতি উৎসব, বিতর্ক প্রতিযোগিতা এসব ক্রিয়েটিভ আয়োজনের পেছনে বড় ভূমিকা রাখছেন। এমনকি জাতিসংঘ থেকে আসা মানবাধিকার কর্মীরা জুলাই গণ অভ্যুত্থানের বিষয়ে বিস্তারিত তথ্যের জন্য বিশেষ বৈঠক করেছিলেন ছাত্র শিবিরের এই কেন্দ্রীয় নেতার সাথে। কেননা সে সময়কার বেশিরভাগ কর্মসূচি সমন্বয় করেছিলেন সিবগাতুল্লাহ। সিবগাতুল্লাহ শুধু দেশীয় নয়, আন্তর্জাতিক নানা ইস্যুতে শিবিরের কর্মসূচি বাস্তবায়নের কৌশল নির্ধারণ করে থাকেন। দপ্তরের দায়িত্বে থাকলেও শিবিরের হয়ে আন্তর্জাতিক এরেনায় সুনামের সাথে কাজ করছেন তিনি। এ কারণে বিশ্বের বিভিন্ন দেশের এম্বাসিগুলোতে নিয়মিত যাতায়াত করেন সিবগাতুল্লাহ। সুদর্শন হয় অবশ্য বেশ ঝামেলাও পোহাতে হয় সিবগাতুল্লাহ সিবগার, কেননা তিনি ঢাবি ক্যাম্পাসে রমণীদের ক্রাশ হিসেবেও বেশ সুনাম কুড়িয়েছেন। ব্যক্তিগত জীবনে সিঙ্গেল হয় প্রতিদিনই সুন্দরী মেয়েদের কাছ থেকে প্রেমের প্রস্তাব পান সিবগা। বিয়ের প্রস্তাব আসে অভিভাবকদের থেকেও। sibgatullah sibga পরের সেশনে শিবিরের কেন্দ্রীয় কমিটির সভাপতি অথবা সাধারণ সম্পাদক হবেন, এটা প্রায় নিশ্চিত। কিন্তু এরপর কোন দলে যোগ দিবেন তিনি? তার অন্য বেশিরভাগ পূর্বসূরিদের মতো কি জামাতে ইসলামীতে যাবেন, নাকি ছুটবেন নতুন কোনো গন্তব্যে? সিবগাতুল্লাহর ঘনিষ্ঠরা বলছেন, তিনি ছাত্র শিবির থেকে সাবেক হওয়ার পর জামাতে ইসলামীতে যোগ দেবেন, এটা মোটামুটি নিশ্চিত। কেননা তিলে তিলে তাকে গড়ে তোলা হয়েছে মূল সংগঠন থেকেই। তবে জামাত ইসলাম যেহেতু বহুমুখী এবং দূরদর্শী দল, সেক্ষেত্রে অন্য কোনো ভালো সেক্টরেও তাকে কাজে লাগানো হতে পারে, সেটা হোক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে কিংবা আন্তর্জাতিক মানের স্কলার হিসেবে। আবার সম্ভাবনা আছে ছাত্র শিবিরের নতুন রাজনৈতিক বন্দোবস্ত ইউনাইটেড পিপলস বা আপ বাংলাদেশে যোগ দেওয়ারও। কেননা জুলাই গণ অভ্যুত্থানের সমন্বয়ক ও মাস্টারমাইন্ডদের নিয়েই গঠিত হচ্ছে এই দলটি, যা ইতিমধ্যে অর্জন করেছে ব্যাপক জনপ্রিয়তাও। sibgatullah sibga পুরোদমে রাজনীতিতে থাকলে জাতীয় রাজনীতির পাশাপাশি তার নিজ জেলা ঠাকুরগাঁও সক্রিয় হবেন। সেক্ষেত্রে জাতি হয়তো পাবে একজন স্মার্ট ও দক্ষ সংসদ সদস্য। দর্শক, আপনার কি মনে হয় রাজনীতিতে এমন স্বচ্ছ ও ক্লিন ইমেজের ব্যক্তিকে আরও বেশি আসা উচিত? জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে ও রাজনীতির নিত্য নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।